কাকা, এই গারলটা কি জাতের আছে? মুন্ডি গারল। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন?
35,000 দাম চাচ্ছে ভাই।
35,000 চাচ্ছেন। বয়সে কয় দাঁত চলেছে ভাই? দুই দাঁত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কৃষি প্রেমিক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি মেহেদি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সকলের কাছে সবার আগে পৌঁছে যায়। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি এখন রয়েছি নাটোর জেলার তেবারিয়া হাটে। এই হাটে উঠে থাকা কিছু বিশাল বিশাল সাইজের গারল সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম চাচা, আজকে দেখতেছি গারলের সংখ্যা কম, বেচা একটু কম না গরমের কারণে।
কম বেচা কেনা ঠিক।
আজকে কয় পিস গারল নিয়েছেন কাকা?
25।
25 পিস। আজকের গারলগুলার বয়স কেমন চলেছে কাকা?
এই 3 মাস 4 মাস 1 বছর, এটা 1 বছর।
বড় এটা হচ্ছে 1 বছর না?
আর এই যে এটি 3 মাস।
এটা 3 মাস। 3 মাস থেকে 1 বছরের গারল আছে আজকে। আজকের গারলগুলার দাম কেমন চাচ্ছেন কাকা আজকের বাজারে?
সেগুলো 7.5।
3 মাস 7,500 টাকা।
1 বছর এটা 25,000।
1 বছরেরটা 25,000। এটা পাঠা না? আজকের গারলগুলার কি প্রেগনেন্ট আছে একটা?
না, প্যাকেট।
প্রেগনেন্ট নাই না, সব বাচ্চা তাহলে। দাঁতছে কি এগুলা? এখনো দাঁতে নাই। এই একটা দাঁতছে। কয় দাঁত কাকা এটা?
ভাই এখন হাই গারল, হাই গারল।
কয় দাঁত চলেছে কাকা এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? এত বড় গারল দুই দাঁত। কাকা এটা তো খামারে যারা নিবে বা বিট করাতে পারবে তো?
হ্যাঁ, বিট হবে, বিট হবে।
বিটার হবে, সুন্দর সুন্দর বিটার। আপনার খামারে যদি আরো গারল থাকে আপনার এখান থেকে বিট করানোর মতো গারল পাবেন ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন বললেন এটা, এই বড়টা?
বড়টা চাচ্ছি 30,000, নিলে 25,000।
30,000 চাওয়া, 25,000 টাকা নিতে পারবে। দর্শক, আজকের ভিডিওতে যে বড় বড় গারল দেখানোর চেষ্টা করব, এই অন্য ভিডিওতে আজকের মতো গারল আমি কোনোদিনও দেখাইনি। আজকে আমি গারলগুলো দেখেই হতভম্ব হয়ে গেছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সুন্দর আরেকটি বড় গারল। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি ব্যবসায়িক না হচ্ছে খামারি? খামারি না? ভাইয়ের বাসা কোন জায়গায় ভাই?
সোনাপুর, ধরমপুর।
দয়রামপুর সোনাপুর। ভাই এটা এই গারলটা কতদিন বয়স চলেছে?
বয়স হলো আপনার 2 বছর।
2 বছর। দাঁতে কয় দাঁত চলেছে ভাই?
দাঁত সারা দাঁত।
দাঁত ছাড়া। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন?
35,000 দাম চাচ্ছে ভাই।
35,000 চাচ্ছেন। ওজন কতটুকু আছে ভাই?
তাও মনে করেন 30-35 কেজি মাংস হবে।
35 কেজির মতো। যারা খামারের জন্য নিবে বিট করতে পারবে তো? কত পর্যন্ত দাম হয়েছে আজকের বাজারে ভাই?
30, 25, 30।
25 পর্যন্ত হয়েছে। সুপ্রিয় দর্শক, বিশাল দেহি আজকে কিছু বিশাল বিশাল, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, আজকে এত বড় বড় গারল দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আরেকটি বিশাল দেহি গারল। আসসালামু আলাইকুম চাচা, আপনি খামারি না ব্যবসায়িক? খামারি না? এই গারলটার বয়স কত চলেছে কাকা? 8 দাঁত। সেই রাগী। সুপ্রিয় দর্শক, শিংগুলা দেখেন একবারে বেঁকতে বেঁকতে একবারে কানের কাছে চলে আসে। কাকা, আজকের বাজারে এই গারলটার দাম চাচ্ছেন কত? 45,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বলছে কাকা? 27 পর্যন্ত হয়েছে। যারা খামারের জন্য নিবে বিট করাতে পারবে তো? কোনো সমস্যা আছে কি? যারা নিবে দেখে নিতে পারবে তো? সুপ্রিয় দর্শক, মানে কোনো সমস্যা থাকলে সব আপনি রিটার্ন একবারে। সুপ্রিয় দর্শক, আপনারা ভাবতেও পারবেন না আজকে তেবারিয়া হাটে কত বড় বড় গারল আসছে। চলেন আবার পরবর্তী আরেকটি গারল দেখা যাক। সুপ্রিয় দর্শক, সুন্দর আরেকটি গারল। এটা কি পাঠা না ভাই মাসাগর? পাঠা না? জাতে কি ইন্ডিয়ান জাতের না? ইন্ডিয়ান জাতের কি এই শিং ছোট হয় নাকি? মুন্ডু। আচ্ছা, বয়সে কয় দাঁত চলেছে ভাই? 2 দাঁত। কি বলেন, এত বড় দর্শক, দর্শক এত বড় গারল মাত্র 2 দাঁত। একটু দাঁতটা দেখান তো দর্শক, 2 দাঁতের বিশাল দেহি একটা গারল, বয়সে মাত্র 2 দাঁত। ভাই, আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন গারলটার? 60,000। কত পর্যন্ত উঠছে ভাই দাম?
নেওয়ার প্লেয়ারই নাই হাটে।
কাস্টমারের সংখ্যা কম। আজকে গারলের আমদানি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে দর্শক। 60,000 টাকা দামের বিশাল দেহি গারল। কিছুই বলেনি ভাই?
বলছে নেওয়ার মতো করে বলে
কেমন কত বলছে ভাই?
বলছে, ওগুলো দাম হবে না।
আপনি কত টাকা ঠিক দিছেন? হ্যাঁ,
55 লাখ ভেঙে দিচ্ছি আমি দাম।
55,000 টাকা। দর্শক, আমার তো বলার ভাষায় হারাই যাচ্ছে এই পাঠাগুলো, গারলের পাঠা থেকে। ভাই, বিট করাতে পারবে তো না?
হ্যাঁ, এটা বিডিং করার জন্য, বিট করার জন্য।
আপনারা যারা খামারের বিট করানোর জন্য গারল কিনতে যাচ্ছেন তেবারিয়া হাটে অবশ্যই আসবেন। আপনারা 10টা থেকে একটা নেবেন। দর্শক, তেবারিয়া হাটে প্রতি সপ্তাহে হিউজ পরিমাণে গারল, তার সাথে ভেড়া উঠে থাকে কম বেশি, মানে গারলই বেশি উঠে থাকে। চলুন আরেকটা গারল দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই গারলটা কি জাতের আছে? শিং তো দেখতেছি একবারে ছোট, ওই ইন্ডিয়ান জাতেরই না? বয়সে কয় দাঁত ভাই? 60 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন? 35,000। এটা দিয়েও তো বিট করাতে পারবে না। কেমন কি দাম হয়েছে আজকের বাজারে? 22,000 পর্যন্ত উঠছে না? আপনি কত টাকা ঠিক দিচ্ছেন শেষ? 25,000 টাকা। তাহলে তো খুব বেশি বেঁধে নাই। সুপ্রিয় দর্শক, 3,000 টাকা হলে, মানে 3,000 টাকা হলে যে গারল পাবেন তা না, 22,000 টাকা পর্যন্ত উঠছে দর্শক। আর 3,000 টাকা হলে কাকা সেল করবে, মানে 25,000 টাকা দিয়ে এই গারলটা সেল হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, ভিডিওতে যে দুইটি গারল দেখতে পাচ্ছেন, একটি পাঠা আর একটি হচ্ছে মা গারল। সুপ্রিয় দর্শক, এই বিশাল দেহি এই গারলটা দুই দাঁত মাত্র এবং এটাও দুই দাঁত। এবং আজকের বাজারে দুইটা গারলের দাম চাওয়া হয়েছে 80,000 টাকা এবং গারল দুইটির বাজার মূল্য আজকে চলতেছে 48,000 টাকার মতো। আজকে তেবারিয়া হাটে অতিরিক্ত বড় বড় গারল আসার কারণে গারলের কাস্টমার নাই বললেই চলে। অতিরিক্ত রোদের কারণে আজকে কাস্টমারের সংখ্যা খুব কম। সুপ্রিয় দর্শক, আরো পাঁচ পাঁচটি বিশাল বিশাল গারলগুলো দেখেন একবার। আসসালামু আলাইকুম কাকার বাসা কোন জায়গায়?
বাসা বড়গ্রাম থানা, মখারা।
বড়াইগ্রাম থানা মৌকার থেকে আসছে না? কয়টা? পাঁচটা আছে গারল। কাকা, এগুলা কি জাতের আছে এই গারলগুলা?
অরিজিনাল 100% গারল।
কোনো মিক্স টিক্স কিছু নাই। বয়সে কয় দাঁত করে চলেছে কাকা?
দুই দাঁত চলতেছে।
এত বড় গারল দুই দাঁত।
হ্যাঁ, আর এটা হচ্ছে এখনো দাঁতে নাই, মুন্ডি পাটা আর কি।
মুন্ডি
হ্যাঁ, এটা মুন্ডি পাটা, আরো বড় হবে, 80 কেজি 100 কেজি মাংস লাগে।
80-100 কেজি। মুন্ডি পাঠার আরেকটা বৈশিষ্ট্য কি যে শিং ছোট।
হ্যাঁ, সিং ছাড়া। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এর আগেও আপনাদের একটা বিশাল দেহি ইন্ডিয়ান মুন্ডি পাঠা দেখানোর চেষ্টা করেছি এবং আজকে এই যে এই পাঁচটা দাম জানবো ইনশাল্লাহ। কাকা, আজকের এই বাজারে একটা একটা করে বলবেন কোনটার কেমন কি দাম আছে এবং কত বয়স চলছে একটু বলবেন।
এটা বয়স 2 বছর চলতেছে, 22,000 টাকা বলছে আর কি।
22,000 টাকা দাম উঠছে, 25,000 টাকা হলে সেল করবেন না?
25,000 হলে আমি বিক্রি করবো আর কি।
পরবর্তী দেখান, একটা একটা করে দেখান।
এই পাশেরটা এটা কি? এটা কি পাঠা? এটাও পাঠা না? মুন্ডি পাঠা। এটা কত দাম চাচ্ছেন?
18 হলে।
18 হলে সেল হবে। ওই পাশেরটা বলেন এখন।
এটা গাব আছে 4 মাস প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট আছে না? 4 মাস।
4 মাস।
দাঁতে কয় দাঁত?
তাতে 2 দাঁত।
2 দাঁত সব। কত দাম চাচ্ছেন?
এটা 16,000 হলে বিক্রি হবে।
16,000 হলে হবে ইনশাল্লাহ। এই সামনেরটা এখন আসেন। এই দুটা, এটা 3 মাস গাব আছে।
3 মাস গাব আছে।
আর পাশেরটা
13,000 পিস হলে বিক্রি হবে।
13,000 হলে প্রেগনেন্ট গারল মাত্র 13,000 টাকায় বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, কম দামের মধ্যে প্রেগনেন্ট গারল 13,000 টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন গারলগুলো কত বড় বড়। আর গারল যখন নিবেন তখন চেষ্টা করবেন গারল নিখুঁত গারল নেওয়ার। যে গারলে দেখবেন বিভিন্ন সমস্যা থাকে, শরীরে ঘা পচড়া থাকে।
সুন্দর তো গারল ভাই, অনেক সুন্দর তো দেখতে, কাকা দেখেন অনেক সুন্দর লাগছে না?
সুপ্রিয় দর্শক, এরপরে আরেকটি বিশাল দেহি গারল দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটুকু মিস করবেন না। সুপ্রিয় দর্শক, তেবারিয়া হাটের মধ্যে সব থেকে বড় গারল ইনশাল্লাহ। কাকা, এই গারলটা কি জাতের আছে? কি জাতের এই গারলটা? গারলের বিভিন্ন জাত আছে, মুন্ডি আছে, আরো অনেক জাত আছে। মুন্ডি গারল, মুন্ডি মুন্ডি গারল। মুন্ডি গারলের বৈশিষ্ট্য বলেন আমাকে। দর্শক কিভাবে চিনবে যে এটা মুন্ডি গারল? শিং নাই, শিং নাই, তার জন্য মুন্ডি গারল। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? 65,000 টাকা। ওজন কতটুকু হতে পারে? 73 কেজি। এর আগে মাপ দিচ্ছেন আপনি? যারা খামারি ভাবে নিতে চাচ্ছে এরা কি বিট করাতে পারবে? আজকের বাজারে কত টাকা পর্যন্ত দাম উঠছে? 40 পর্যন্ত দাম উঠছে। আপনি কত টাকা ঠিক দিছেন? 48,000 টাকা ঠিক দিছেন না?
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের গারল প্রেমী বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজকে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।